ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, আপনি আমাকে এখানে পাঠালেন নায়কের বন্ধু হিসেবে কাজ করার জন্য, কিন্তু এখানে আসার পর এরা যে গানের সিনে পেছনে যে এক্সট্রা এক্সট্রা নাচে, জি জি এক্সট্রা এক্সট্রা সে জি ওখানে আমাকে নাচেছে, আরো খারাপ ব্যবহার করেছে। জি চলে আসবো। জি ভাই, thank you.
ভাইজান কস্টিউম চেতে হয় দুদিন আগের থেকে, বুঝছেন? একদিনের মধ্যে কস্টিউম চেলে তো পাওয়া যাবে না। হ্যাঁ আজকে সরি দাদা,
আজকে শেষ আপনার?
জি ভাই।
কালকে পাবেন। আচ্ছা বাই।
ভাইয়ের কি মন খারাপ?
না ভাই। ভাই এই যে আমার পোশাক কিন্তু রেখে গেলাম।
ঠিক আছে, সব ঠিকঠাক আছে তো দাদা?
জি।
আচ্ছা।
ওকে ওকে, আল্লাহ। এই কোন সিনটা করবো?
বস বস যে এটা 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 এটা
এটা? আচ্ছা, এই ক্যামেরাম্যান সব ঠিক আছে তো?
সব ওকে।
ট্রলি ফ্রেমিং লাইটিং সব ঠিক করে রাখছেন?
হ্যাঁ বস, ঠিক আছে।
Okay, very good. Dipak, এটা রোমান্টিক রোমান্টিক সিনটা না?
জি বস। জি বস, এটা কিন্তু আপনি একটু বলছিলেন ধরে ধরে করবেন, ওদেরকে বুঝায় ইমোশনটা জাগায়।
হ্যাঁ একটু, হ্যাঁ এটা খুবই রোমান্টিক একটা সিন, এবং এটা যদি ভালোভাবে কাটিং দিয়ে, মানে খুব ধরে কাজ করতে হবে, প্রপার লাইটিংটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি বস, জি জি বস, আমি টেকনিক্যাল এবং ওটা সব ঠিক রাখবো।
আর বৃষ্টিটা,
আপনি আর্টিস্ট।
বৃষ্টিটার ব্যাপারে কিন্তু খুবই, কারণ ওই তোমার কি বলে ই দিয়ে সামনে দিয়ে যখন পানিটা পড়বে, ওটা কিন্তু তোমার রেয়ার যে পড়তেছে লেয়ারটা, আর পিছনে বলে বাতাসে যে বৃষ্টির পানি হ্যাসলা যে যায় ওইটা থাক পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো ডিফারেন্স রাখবো।
হ্যাঁ, দুইটা দুই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে, তো যাও আর্টিস্টকে ডাকো। হ্যাঁ হ্যাঁ।
আড়াই ডাক্তার, ওকে বস।
আমি পড়বো কখন? আমি তো সারাদিন শুটিংই করছি। এই একটা দুই সপ্তাহের মধ্যে আমার কোনো রেস্ট দেখলাম আমাকে? সকালে যাচ্ছি শুটিংয়ে, বিকালে আসতেছি, রাতে ঘুমাচ্ছি, এই।
তো ওরে তো আমি বললাম যে তুমি কনফার্ম করে দেবা, তার জন্য তো আমি ডেট ফেট সবই দিয়ে দিলাম।
হুম, মানে তুমি ডেট ফেট দিলে মানে বুঝি না, তুমি কি সাইন করে ফেলছো?
সাইন মানে কি, আমি তো কনফার্মেশন দিয়ে দিছি যে আমি আর মৌসুমি একসাথে কাজ করতেছি, তার জন্য তো বললাম আমি।
বলো কি, আমাকে বলবা না তুমি?
অনেক ছবি তো তুমি আর আমি করলাম, বলার কি আছে বলো?
না মানে ওটা তো ডেটটা মনে হয় বলছিল সেপ্টেম্বর না? সেপ্টেম্বর তো একটু ঝামেলা আছে একটু।
কি ঝামেলা?
ওই ওই ইয়ে আছে না ফেরদৌস, ও ওর সাথে একটা মিলানোর ডেট একটা ছবি। উফ, আমি
ফেরদৌসের সাথে ডেট দিছো?
ওইটা আসলে ডেটটা দেওয়া ছিল।
আচ্ছা ঠিক আছে, করো করো ভাই, ফেরদৌসের সাথে করো, আমার সাথে করার দরকার নেই। করো।
আচ্ছা আমি কি আমি বুঝাতে পারি না, বলতেছি যেটা শুনবা তো ভালো করে।
আরে ভাই করো না, তোমার উপর একটা কনফিডেন্স ছিল যে তুমি আমার সাথে করবা, আর আমি চাই তুমি আমার সাথে ছবিটা করবা।
আমি কি না করলাম? আমি তো বললাম করব। চিৎকার করে কথা বললে সবাই শুনবে, এটা এফডিসি না?
আর সবাই তো জানে রে ভাই আমি এইভাবে কথা বলি। আর তোমাকে আমি আরেকটা কথা বলি, ছবিটা তুমি আমার সাথেই করবা, that's all.
আচ্ছা আমি ট্রাই করব। সেপ্টেম্বর মাসটা আমি লিখিত দিয়ে ফেলছি। জাস্ট
আমি ওই কথা শুনতে চাই না, তুমি আমার সাথে ছবিটা করবা। আর তুমি যদি ওই টাইমে যদি না করো না, আমি কি করব জানো? বলো আমি কি করব?
কি করবা?
আমি বাসায় বসে থাকবো, স্টেট কার্ড বাসায় বসে থাকবো আমি।
উফ, দুনিয়ার মানুষ মনে হয় দিকে শুনতেছে। আল্লাহ, এই এই দীপক, দীপক এখানে, ওই যে দীপক আসছে, দীপক আসছে, সুজন ভাই পাঠাইছে।
আবার দীপক কোত্থেকে আসলো ভাই? আয় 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 এদিকে আয়। আর বেটা আয় না, কি কি সমস্যা বল?
না মানে ওই যে ভাই আর পায় না তো,
কারে পায় না?
না মানে আপনাকে ওই যে খুঁজে পাইতেছে না, একটা আনাইলো ডিরেক্টর তো পাগল হয়ে গেছে।
আমরা তো এফডিসিতে, আমরা কোথাও গেছি বাবা?
আমরা তো বাইরে যাইনি, কোথাও যাইনি রে বাবা।
তুমি বলবা না
না আমি আমি ম্যাডাম আমি বলছি আপু, আপু আমি বলছি যে এরা আছে কোনো জায়গায় হয়তো আছে বসা।
রেডি তো আমরা, বলবা না যে রেডি?
আরে এইভাবে ফামলিং করতেছিস কেন রে বাবা?
না।
আচ্ছা শোন, আমি একটা কথা বলি, তো ডাইরেক্টর যে বল আজকে আমি শুটিং করব না, মানে মৌসুমি আমি বলি ওকে,
আচ্ছা প্যাক আপ করার কি দরকার ভাই, আমি বুঝাই বলি।
আমি কালকে ইভিনিং টু নাইট আমি করে দিব। দরকার
শার্টটা তো অনেক সুন্দর।
কি শার্ট
হুম, কোত্থেকে কিনেছো?
ম্যানেজ করো, ম্যানেজ করো। হ্যাঁ কি
ম্যানেজ না, এমনি মানে আসলে শার্টটা সুন্দর।
হুম আর কি বলো?
না ওই তুমি না বললে আমার জন্য মোবাইল কিনেছো, কই দেখাও
মোবাইল আমি কিনেছি,
দেখো।
এই এই যে এটা দেখো,
হুম, নাইস, খুব সুন্দর।
তোমার অনেক মোবাইল আছে, তারপর আমি একটা কথা বলি, এই মোবাইলটা তুমি এখন থেকে ইউজ করো, ওকে?
Okay, thank you. চলো আমরা এখন শর্ট দিই, সুজন বানালে মারা যাবে।
শর্ট দিবা? ওকে ম্যাম, চলো শর্ট দে। ওকে ওকে, চলো আসো।
ভাই আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আপনার দেখতে মন চাইলে আপনি যান, আমার ডিস্টার্ব করেন না প্লিজ, আমার একলা থাকতে দেন প্লিজ প্লিজ।
নিয়ে যাবেন, বুঝছেন?
ম্যাডাম শর্টটা হলো এই ভিলেনটি, ওকে আপনি একটা পাঞ্চ করলেন, করার পরে উড়ে চোট পড়ে গেল, ঠিক তেমনিভাবে আবার ওই ছেলেটি আসবে, ভিলেনটি, আরেকটি যে ভিলেন, এই ভিলেনটা আগে আসার পর ঠিক সেম ওকেও একটা পাঞ্চ করলেন, ঠিক আছে? এটাই হলো শর্ট। তাহলে যাই আমি, টেকে যাই, হ্যাঁ এক শটের ভিতরে।
এক শটের ভিতরে
ওকে ঠিক আছে, ওকে চলো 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 চলো। রেডি?
আপনাকে তাহলে আমি ফার্স্ট পাঁচটা আপনাকে করছি আর সেকেন্ড ওকে। হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম তাহলে যাই, রেডি? যাবো? হ্যাঁ ক্যামেরা রোলিং, অ্যাকশন। আরে আরে এই এই ভাই, এই আপনি কি বিষয়টা বোঝেন নাই? হ্যাঁ আপনাকে ঘুষি মারবে, আপনি উড়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, প্রথমবার তো অসুবিধা নেই, করে নিচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে।
শুনেন, আপনি বুঝতে পারেননি, আমি পাঁচ করলে আপনি রিয়াকশন দিয়ে ছিটকা পিছনের দিকে চলে যাবেন।
শিডিউলটা জোগাড় করছিলাম। হ্যাঁ, এরা তারা তো একটা স্টার, কত বড় স্টার, এদের শিডিউল গুছানো কত টাফ জানো? হ্যাঁ, আমি কিভাবে কাজ করবো এই দীপক?
আরে
হ্যাঁ,
বস, আমি কি বলবো, আমি সিনিয়র আর্টিস্ট, আমারে ওর সঙ্গে দিচ্ছেন, ওর মতো একটা আর্টিস্টের।
এই দীপক, আমি কি করবো এখন বলো?
হ্যাঁ বলছিলাম তো আমি। হ্যাঁ মানিক ভাইকে তো শিডিউল দিছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ মানিক ভাই করবে, কাজ করবে। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ মৌসুমীর সাথে আমি কথা বলে নেবো। ওকে আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ ওকে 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 বাই।
কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ বলো।
বিজি?
হ্যাঁ
I না, ওনার দেখো কি সমস্যা হচ্ছে একটু দেখবা? বলেন তো আপনার কি সমস্যা বলেন তো, সানি ভাইকে বলেন।
আপু বিশ্বাস করেন, আমি আপনার আর সানি ভাইয়ের খুবই ভক্ত। আপনাদের প্রত্যেকটা ছবি আমি হলে গিয়ে সাত আটবার দেখেছি।
হ্যাঁ বুঝলাম আপনি আমাদের ভক্ত, কিন্তু আপনি কান্নাকাটি করছেন কেন সেটা তো বুঝতে পারলাম না। আপনি শর্ট দিতে গেলাম তখনও কাঁদছিলেন, হাউমাউ করে কাঁদছেন, এখনো কাঁদছেন। তো আপনার প্রবলেমটা কিন্তু আপনি বলছেন না, কিভাবে সলভ করবো বলেন?
আপু আপনাদের মনে আছে কিনা জানি না, কিছুদিন আগে আপনাদের সাথে আমি একটা ছবিতে অভিনয় করেছিলাম। আমার চরিত্র ছিল ভাইয়ের বন্ধু,
কোন ছবি?
কচি খানের ছবিটা।
ও কচি ভাইয়ের ছবিতে যে আপনি যে আমার বন্ধু থাকেন যে, তো কি হয়েছে এখন?
হ্যাঁ ওই যে রাজমহলের যে কয়েদি হলেন জেলখানায়, ওই সিকোয়েন্স না?
জি
হ্যাঁ চিনতে পেরেছি। ও তো সমস্যা কি হলো বলেন তো?
তো কি হয়েছে এখন?
ভাইয়া, এই ছবিতে আমাকে আপনার বন্ধু করাবে বলে নিয়ে এসেছে। বিশ্বাস করুন ভাই, আমার সচিবালয়তে একটা চাকরি ইন্টারভিউ ছিল, আমি সব কিছু ফেলে এসেছি যে আপনার সঙ্গে আমার অভিনয় করব। এখানে আসার পর আমাকে স্টারদের সাথে পেছনে নাচতে দিয়েছে। আমি বলেছি যে ভাইয়া আমি এগুলো করবো না, প্লিজ আমাকে যেতে দেন। আমি চলে যেতে চেয়েছি আর আমার ব্যাগ আটকে রেখে দিয়েছে।
মানে ব্যাগ আটকে রাখছে,
জি ভাইয়া।
ব্যাগ আটকে রাখছেন মানে কি? আপনি আপনি শুটিং করতে চাননি?
জি না আপা,
তার মানে আপনি দুপুরে খানও নাই?
না।
ও my goodness Mousumi.
তুমি লেলিন ভাইকে ডাকো তো, এগুলো লেলিন ভাই মনে হয় জানে কিনা আমার সন্দেহ আছে, তুমি ডাকো তো।
আচ্ছা ঠিক আছে। এই লেলিন ভাই,
এগুলো কি? আচ্ছা আপনাকে যে বললো বন্ধুর রোল দিবে, তারপরে কি হলো? বন্ধুর রোল দিল না কেন?
লেলিন ভাই এদিকে আসেন তো,
বলছে যে ওই ক্যারেক্টার আরেকজনকে দিয়ে করিয়ে ফেলেছে।
তা আপনি ফাইটার করলেন কেন? আপনি বলতে পারলেন না চিৎকার করে যে আমি করবো না ভাই, আমি কাজ করবো না?
কি হয়েছে?
বসেন।
আমি বলেছিলাম, সেই জন্য জিদ করে বলেছে তোকে নায়িকার মার খাবো, তারপর এখান থেকে বের করবো।
কে বলছে কথা?
কে কল দিয়েছিল তোমাকে?
জি দীপক দা।
বিষয়টা একটা সিনক্রেট হয়ে গেছে, একটু দেখেন বিষয়টা।
দীপক।